যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি আপডেট নিউজ নিয়ে হাজির হয়েছি। আজকের আপডেট নিউজটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে শিক্ষা বোর্ড থেকে। এই নোটিশটি তোমাদের জন্য সুখবর বয়ে আনবে। এই নোটিশটি দেখলে তোমরা কিন্তু অনেকটাই খুশি হয়ে যাবে। তো কি এমন নোটিশ প্রকাশ করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। সো আজকের এই ভিডিওটিকে মিস করবে না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন শিক্ষা রিলেটেড আপডেট নিউজ প্রকাশ করা হয়। প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ওয়েবসাইটে প্রবেশ করেছি। এই ওয়েবসাইটে মূলত এই জরুরি নোটিশটি প্রকাশ করা হচ্ছে। আমি অলরেডি নোটিশটি ডাউনলোড করে রেখেছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। এখানে দেখতে পাচ্ছ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ এই লিঙ্কে ভিজিট করলেই কিন্তু তোমরা এই জরুরি নোটিশটি দেখতে পারো। এই নোটিশটি প্রকাশ করা হচ্ছে 26/7/2025 তারিখে। বিষয়তে বলা হচ্ছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকার আওতাধীন পাবলিক পরীক্ষার সকল কার্যক্রম থেকে অব্যাহতি। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে 2025 সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষার নিম্নলিখিত পরীক্ষকবৃন্দ শিক্ষার্থীদের দিয়ে উত্তরপত্রের ওএমআর এর বৃত্ত ভরাট করায়, যা স্থির চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং বোর্ড কর্তৃপক্ষের নজরে আসে। এর প্রেক্ষিতে তাদেরকে কারণ দর্শানোর নোটিশ প্রদান করা হয়। নোটিশের জবাবে তারা সকলেই দায় স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেছেন। বোর্ড কর্তৃপক্ষ তদন্ত করে উক্ত অপরাধের সত্যতা পেয়েছে। এমতো অবস্থায় নিম্নলিখিত পরীক্ষকবৃন্দের অপরাধ প্রমাণিত হওয়ায় তাদেরকে ঢাকা শিক্ষা বোর্ডের আওতাধীন পাবলিক পরীক্ষার সকল কার্যক্রম থেকে আজীবনের জন্য অব্যাহতি প্রদান করা হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ পরীক্ষক বৃন্দের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ শিক্ষকবৃন্দের নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে, এটা তোমরা দেখে নিতে পারো। তবে আশা রাখবো তোমরা অনেকটাই খুশি হয়েছো। এর কারণ হচ্ছে তারা কিন্তু বিরাট ধরনের অপরাধ করেছে। আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অপরাধ দেখেছি। তারা কিন্তু শিক্ষার্থীদের দিয়ে ওএমআর শিট বৃত্ত ভরাট করেছে। তো তারা কিন্তু অপরাধ স্বীকার করেছে এবং এই অপরাধের সত্যতা কিন্তু পেয়েছে, যার কারণে কিন্তু তাদেরকে অব্যাহতি প্রদান করা হয়েছে, তো এই বিষয়ে তোমাদের কি মতামত, তোমরা কতটা খুশি হয়েছো আজকের অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।